নমস্কার বন্ধুরা, bird lover suman চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো অনেকদিন পরে ভিডিওটা বানাচ্ছি, কারণ খুব গরম ছিল, প্রচণ্ড গরমের জন্য পাখিদেরকে ডিস্টার্ব করতাম না, কারণ অলরেডি একটা সাদা পাখি দেখেছো স্ট্রোক হয়ে মারা গেছে। যেহেতু ভিডিও বানাতে ঢুকেছি, দেখেছি যে পাখি প্রচণ্ড ঝাপটাঝাপটি করা, জাভা পাখি মানে সবথেকে ভীতু পাখি, তো প্রচণ্ড গরমের জন্য ঝাপটাঝাপটি করে একটা স্ট্রোক হয়েছে। তোমাদেরকে আমি সাদাতে শর্ট ভিডিওতে দেখিয়েছি, তো সেখান থেকে ভিডিও বন্ধ ছিল, তো আবার একটা ভিডিও বানিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কলোনিটা চেক করাবো। আমার তো কলোনিতে পুরো ভাঁড় খুলে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। লাভবার্ডগুলো যা ছিল ওরও ভাঁড় আমি খুলে দিয়েছি, কোনো ভাঁড় নেই। তো সেই জন্য তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো পুরো কলোনিটা দেখে নাও। আর কারোর যদি আমার ফার্ম থেকে প্রিন্স পাখি লাগে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ভিডিও দেখে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। তো কম পয়সায় খুব কম দামে আমি পাখি সেল করে দিই। যারা যারা নিতে চাও তাও কমেন্ট করো, আমার কমেন্টে আমার চ্যানেলে কমেন্ট করো, আমি সেইভাবে দাম দর করে তোমাদেরকে বলে দেবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার প্রিন্স কলোনি। এই পাখিগুলো সব ভাঁড় খোলা আছে, যে বাড়ি নিয়ে যাবে বাড়ি নিয়ে গিয়ে হাঁড়ি দিলেই এক সপ্তাহের ভেতরে ডিম না পারলে পাখি রিটার্ন করে দেবে আমাকে, কোনো অসুবিধে নেই। তো সেই জন্য দেখাচ্ছি, দেখে নাও। পাখিগুলো সব ফুল অ্যাডাল্ট পাখি, কোনো বাচ্চা নেই। যারা নিতে চাও তো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করে নিও। তো দেখতে পাচ্ছ এটা ছিল প্রিন্স কলোনির ফুল, তোমাদের মাঝখানে নিয়ে এসেছি বন্ধুরা। দেখতে পেলে এটা পুরো কলোনিটা প্রিন্সের কলোনি, কি শুধু একটা ভাঁড় লাগানো আছে, এটাতে বাচ্চা, এই দেখতে পাচ্ছ এটাতে বাচ্চা ছিল বলে আমি আর ভাঁড়টা খুলে দিইনি। এই বাচ্চাগুলো বেরিয়ে গেলে এই ভাঁড়টাও খুলে দেবো, যেহেতু হালকা ঠান্ডা হয়েছে। আর কটা দিন যাক, একটু বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা থাকলে তখন ভাঁড়গুলো আবার দেবো, এক চালান নেবো, নিয়ে আবার ভাঁড়গুলো খুলে দেবো গরম পড়লে। তো দেখতে পাচ্ছ তিন চারটে বাচ্চা আছে, খুব সুন্দর প্রোগ্রেস। প্রিন্স পাখি সত্যি কথা আমার ফার্স্ট স্টার্টিং যখন আমি শুরু করেছিলাম চারখানা প্রিন্স পাখি নিয়ে, সেখান থেকে টোটাল দেড়শো পিসের ওপরে হয়েছে। অলরেডি পঞ্চাশ পিস বিক্রি করে দিয়েছি, এখনও খানিকটা আছে। যদি কেউ নিতে চাও তো কন্ট্যাক্ট করো আমার সাথে। দেখতে পাচ্ছ জাওয়া কলোনিটা পুরো ভাঁড় খুলে দিয়েছি, একটা ভাঁড় রাখা আছে, তাতে ডিম ছিল সেই সময়, তো ডিম ফুটা ফুটে বাচ্চা হয়ে গেছে। বাচ্চাগুলোও তোমাদেরকে দেখাবো। আমার ওপরের পাখিগুলো খুব কম মেডিসিন ইউজ করানো হয়। আর বেবি প্রোগ্রেস তো তোমরা ভিডিওতে দেখতেই পাও, যখনই আমি ভিডিও ছাড়ি কিছু না কিছু বেবি প্রোগ্রেস তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানেও দেখাবো যে বাচ্চাগুলো কেমন আছে না আছে, তোমরা দেখতে পাবে। খুব সুন্দর জাভা পাখিগুলো বেবি উঠেছে, তোমাদেরকে দেখাবো সব কিছু।
তো বন্ধুরা, ভিডিও বানিয়ে ভিডিও ছাড়ি, তোমরা ভিডিওটা দেখছো, ভিডিও প্লিজ লাইক করো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করে নিও। তো তো চলো বাচ্চাগুলো তোমাদেরকে দেখাই। ভাঁড়ে তিনটে ডিম ছিল, তার থেকে দেখো দুটো বাচ্চা হয়েছে, ফুল বড় হয়ে গেছে। আমি গরমের সময়, সেই সময় প্রচণ্ড গরম ছিল, তো তোমাদেরকে ওই জন্য ভিডিও করে আর দেখাইনি। তো পরবর্তীতে যে ভিডিওটা বানিয়েছি আজকে, তাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখো দুটো বাচ্চা হয়েছে কালো। আমার জাভা কলোনি তোমাদের বলেছিলাম মিক্স কলোনি, এটা কালো পাখিরই বাচ্চা হয়েছে। তিনটে ডিম ছিল, দুটো কালো পাখি হয়েছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে। তো এই বাচ্চা দুটো বেরিয়ে গেলে এদেরও ভাঁড় খুলে দেবো, এদেরও রেস্টে দেবো, দিয়ে লাস্ট ভিটামিন আর ক্যালসিয়াম দুটো করিয়ে আবার ভাঁড় লাগিয়ে দেবো। যখনই মেডিসিন কিছু ইউজ করি তোমাদেরকে ভিডিওতে আমি দেখাবো, তোমরা ভিডিওটা দেখো। সব ফ্রুট তো আমার জাভা কলোনিতে এখন আমি বন্ধ করি না, অটোমেটিক সব ফ্রুট চলে আমার এতে, তোমরা জানো, কারণ পাখিদেরকে সব ফুড আমি বন্ধ করি না, বাচ্চা থাক আর না থাক। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর দুটো বাচ্চা, দুটো বাচ্চারই গায়ে পালক ফুল উঠে গেছে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, যারা নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে দিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, নাম্বার দিয়ে দেবো, তোমরা নাম্বারটা নিয়ে কন্ট্যাক্ট করো আমার সাথে, আমি খুব কম দামে প্রিন্স পাখিগুলো ছেড়ে দেবো। আর যারা বদ্রি সেল করবে আমাকে বলো, আমি নিয়ে নেবো তাদের থেকে। তো thank you বন্ধুরা, এই অবধি ভিডিওটা তোমাদের দেখানোর জন্য করলাম। দেখতে পাচ্ছ জাভা পাখি প্রচণ্ড হুড়োহুড়ি করে। আবার নেক্সট একটা একটা কোনো ভিডিও নিয়ে চলে আসবো, কিছুদিন পর পর ভিডিও দেবো, তোমাদের ভিডিওগুলো দেখো আমার ভিডিওটা ছাড়লে। তো যারা ভালো লাগবে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা, টাটা।